নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TechBD.com। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি সহ নতুন গেমিং ল্যাপটপ বাজারে। লেনোভোর নতুন ল্যাপটপ। লেনোভোর অনুমোদিত পরিবেশক গ্লোবাল ব্র্যান্ড PLC সম্প্রতি বাংলাদেশের বাজারে নিয়ে এসেছে Lenovo AI powered LOQ gaming laptop. Games খেলার ভালো অভিজ্ঞতা দিতে এতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। চতুর্দশ প্রজন্মের এই ল্যাপটপ কম্পিউটারে ব্যবহার করা হয়েছে ইন্টেল কোর i7 3.9 থেকে 5.5 গিগাহার্টজের 14700HX processor, 16 gigabyte DDR5 RAM এবং 1 টেরাবাইটের এসএসডি ও বাড়তি এসএসডি স্লট, যা নিরবিচ্ছিন্ন গতি ও পর্যাপ্ত তথ্য ধারণ নিশ্চিত করে। এতে 144 হার্জ রিফ্রেশ রেট যুক্ত রয়েছে, 15.5 ইঞ্চি ফুল এইচডি মনিটরও রয়েছে। উন্নত কার্যক্ষমতার জন্য জিপিইউতে 233 এআই টপস ব্যবহার করা হয়েছে, যা গেমিং ও গ্রাফিক্সের কাজে নতুন এক মাত্রা যোগ করবে। এছাড়া এই ল্যাপটপে রয়েছে AI chip LA1, Nahimic audio, গোপনীয়তা রক্ষার জন্য ই শাটারযুক্ত 720p HD camera, WiFi 6, Bluetooth 5.2, backlit keyboard ইত্যাদি। এতে আছে উইন্ডোজ 11 হোম সংস্করণের অপারেটিং সিস্টেম। আরও রয়েছে উচ্চগতির নেটওয়ার্কের জন্য RJ45 Ethernet port. এতে 60 ওয়াট আওয়ারের ব্যাটারি ও 230 ওয়াটের স্লিম টিপ অ্যাডাপ্টার রয়েছে। 2 বছরের ওয়ারেন্টি সুবিধাসহ লেনোভোর এই ল্যাপটপের দাম হচ্ছে 1,90,000 টাকা। গ্লোবাল ব্র্যান্ডের ওয়েবসাইট, সব শাখা ও অনুমোদিত পরিবেশকদের কাছে এটি পাওয়া যাবে। নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TechBD.com। ধন্যবাদ।